বহু বছর আগেকার কথা, উত্তর ভারতের এক রাজ্যের রাজা সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন তার পুরো রাজপ্রাসাদ যেন সাপের জঙ্গলে পরিণত হয়েছে। বিছানার নিচে সাপ, সিঁড়ির ধাপে সাপ, খাবারের হাঁড়িতেও সাপ, এমনকি রাজার রাজদরবারেও সাপের আতঙ্ক, রাজ্য জুড়ে আতঙ্ক। বৈদ্য, মন্ত্রী কেউ কিছুই করতে পারছে না। এমন সময় সেই রাজ্যে আবির্ভাব হলো এক বৃদ্ধ তান্ত্রিকের। সেই বৃদ্ধ তান্ত্রিক বললেন, এটা একটা ভয়ানক অভিশাপ, আর এর সমাধান একটাই, মা মনসা দেবীর মন্ত্র। আর যখন সেই মন্ত্র উচ্চারিত হলো, তখন যা ঘটল সেটা দেখে রাজা নিজেই স্তম্ভিত হয়ে গেলেন। আজকের কাহিনী সেই গোপন মন্ত্রের উৎস, মনসা দেবীর সৃষ্টি, শক্তি ও আশ্চর্য করুণার গল্প। সবাইকে অনুরোধ রইল, গল্পটা শেষ পর্যন্ত দেখবেন এবং গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন শুরু করি আজকের গল্প, মা মনসার গোপন মন্ত্র, যে মন্ত্রে সর্পদোষ নাশ হয়। অনেকেই জানেন না মা মনসা কে, কি তার উৎস, কেন তাকে নাগদেবীর অধিষ্ঠাত্রী বলা হয়। প্রাচীন পুরাণ মতে মা মনসা শিবের মানস কন্যা। শিবের মন থেকে যিনি উদ্ভূত হয়েছেন, তাই তার নাম মনসা। মনসা দেবীর শক্তি সাধারণ শক্তি নয়, তিনি অকাল মৃত্যুর নাশিনী, সর্পদোষের বিনাশকারী আর মানব জাতিকে রক্ষা করার এক দেবী শক্তি। কথিত আছে, নাগলোকের অসংখ্য সাপ, বৃহৎনাগ, বাসুকী নাগ, পদ্মনাগ, সবাই তাকে মা বলে মানত। তার একটি মাত্র আদেশে সাপেরা দিক বদলে দিত। এক সময় দেবতা ও অসুরদের মধ্যে দ্বন্দ্ব বাড়তে লাগলো। অসুরেরা সাপেদের শক্তিকে নিজেদের দখলে আনতে চাইল। দেবতারা উদ্বিগ্ন হয়ে দেবরাজ ইন্দ্রের কাছে গেলেন। দেবরাজ বললেন, একজনই পারে এই শক্তিকে নিয়ন্ত্রণে আনতে, মনসা দেবী। মনসা দেবীর তপস্যা, তার ধ্যান, তার আদেশ সব এমন ছিল যে সাপেরা তাকে ভয়ে নয়, শ্রদ্ধায় মাথা নোয়াত। তিনি ছিলেন বিষের ওপরে অধিকারিণী।
দেবতারা তখনই এক মন্ত্র গ্রহণ করলেন, যেটা মনসা দেবীর প্রতি নিবেদিত, যার শক্তিতে বিষ নাশ হয়, ভয় দূর হয় আর মন শান্ত হয়। ওই মন্ত্রটাই আজও প্রচলিত, ওং মনসা দেব্যয় নমঃ। বাংলার লোকায়ত পুরাণে একটি বিখ্যাত কাহিনী আছে, বেহুলা ও লক্ষিন্দরের গল্প। কিন্তু এই গল্পে রয়েছে মনসা দেবীর গভীর প্রভাব। চাঁদ সদাগর সমুদ্রযাত্রী ধনী, কিন্তু মনসা দেবীর প্রতি শ্রদ্ধাশীল ছিলেন না। মনসা দেবী তাকে আদেশ দিলেন, তুমি আমার পূজা করো। কিন্তু চাঁদ সদাগর ছিলেন দেবাদিদেব মহাদেবের ভক্ত, তাই চাঁদ সদাগর মা মনসাকে পুজো দিতে অস্বীকার করলেন। এর ফল হলো, একদিন চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দরকে সাপ দংশন করল। কিন্তু লক্ষিন্দরের স্ত্রী বেহুলা, তিনি কিন্তু হাল ছাড়লেন না। নদীপথে দীর্ঘ যাত্রা, দেবতাদের তপস্যা এবং অসংখ্য বাধা পেরিয়ে অবশেষে তিনি মা মনসার সামনে উপস্থিত হলেন। মা মনসা তার ভক্তি দেখে কোমল হলেন এবং লক্ষিন্দরের জীবন ফিরিয়ে দিলেন আর চাঁদ সদাগরের উপর থেকে অভিশাপ তুলে নিলেন। এখানে বেহুলা যে মন্ত্র উচ্চারণ করেছিলেন তা ছিল মনসার আশীর্বাদের মন্ত্র, জয় জগৎ জননী মনসা মায়, দুর্গতি নাশিনী, রক্ষা করো। এবার আসি সেই রাজার গল্পে, যে গল্পে মন্ত্রের প্রকৃত শক্তি প্রকাশ পায়। উত্তর ভারতের সেই রাজ্যে হঠাৎ সাপের উপদ্রব ভরে গেল। দিনে প্রাসাদের করিডোরে, রাতে ঘুমের সময়, এমনকি রাজসভার মাঝেও সাপ দেখা যেতে লাগলো। রাজা প্রথমে ভাবলেন এটা দুর্ঘটনা, কিন্তু যখন দেখা গেল যেখানেই আগুন জ্বলে সাপ সেখানেই চলে যায়, আর যেখানে মন্ত্র পড়া হয় সাপ সেখানে বেপরোয়া হয়ে ওঠে, তখন বোঝা গেল এটা সাধারণ সমস্যা নয়, এটা একটা অভিশাপ। তিন রাত নির্ঘুম কাটানোর পর রাজা এক বিজ্ঞ তান্ত্রিককে ডাকলেন। তান্ত্রিক এসে বললেন, রাজন, এটি সাপ দেবতার ক্রোধ।
আপনি মা মনসার নাম ভুলে গেছেন? তিনি গভীর রাতে প্রাসাদের মাঝখানে দাঁড়ালেন। চারদিকে অন্ধকার, শুধু একটি প্রদীপ জ্বলছে। তান্ত্রিক চোখ বন্ধ করে উচ্চারণ করলেন, ওম মনসা দেব্যয় নমঃ, ওম মনসা দেব্যয় নমঃ। মন্ত্রের তীব্র কম্পন ছড়িয়ে পড়ল, মাটির নিচে কম্পন, দীর্ঘ হিস শব্দ, আর তারপর অদ্ভুতভাবে সাপেরা মাথা নিচু করে ধীরে ধীরে পিছিয়ে যেতে লাগলো, যেন তারা কোনো অদৃশ্য শক্তির কাছে আত্মসমর্পণ করছে। প্রাসাদ সাপ মুক্ত হয়ে গেল। রাজা হাঁটু গেড়ে বসে তান্ত্রিককে বললেন, এ কোন শক্তি? তান্ত্রিক শুধু হেসে বললেন, এ মনসা মায়ের করুণা। মনসা দেবী অভিশাপ দেন, কিন্তু তার আশীর্বাদ আরো শক্তিশালী। যে পরিবার মা মনসার নাম গ্রহণ করে তাদের জীবনে সর্পদোষ নাশ হয়, অকাল মৃত্যু দূর হয়, বিষের প্রভাব ক্ষীণ হয়ে যায়, ঘরে রক্ষা কবচ তৈরি হয়, মন শান্ত হয়, ভয় দূর হয়। কিন্তু যে পরিবার অহংকার করে মা মনসাকে অস্বীকার করে তাদের জীবনে আসে দুর্ভাগ্য, ভয় এবং অশান্তি। লোকায়ত পুরাণে এমন একটি গল্প আছে। এক কৃষক রাতে ঘরে ফিরছিলেন, পায়ের কাছে সাপ ফনা তুলে দাঁড়ালো। কৃষক ভয়ে জড়সড়, হঠাৎ মুখ থেকে বেরিয়ে এলো, মনসা মায়। সাপ ফনা নাবিয়ে ধীরে ধীরে সরে গেল। এই ধরনের ঘটনা শত শত বছর ধরে মানুষের মুখে মুখে প্রচলিত, কারণ বিশ্বাস থাকলে মা মনসার মন্ত্র সত্যি রক্ষা করে। এইবার আমি আপনাদেরকে বলবো এই মন্ত্র জপের সঠিক নিয়ম কি। সকালে স্নানের পর উত্তরমুখী হয়ে বসুন, মা মনসা দেবীর ছবি রাখুন আর ছবির সামনে প্রদীপ বা ধূপ রাখুন। তারপর একশো আট বার জপ করুন, ওম মনসা দেব্যয় নমঃ। সোমবার ও বুধবার বিশেষ ফলদায়ক হয়। জপের সময় মন শান্ত রাখুন। কারোর ক্ষতি করার উদ্দেশ্যে মন্ত্র নয়, শুধু রক্ষা, শান্তি ও মুক্তির জন্য জপ করুন।
মা মনসা শুধু সাপের দেবী নন, তিনি জীবনের অশুভ শক্তি থেকে রক্ষাকারিণী। যে মানুষ মন্ত্র জপ করে তার আশ্রয় নেয়, মনসা দেবী তার জীবনকে রক্ষা করেন দৃশ্যমান ও অদৃশ্য বিপদ থেকে। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখুন জয় মা মনসা। মনে রাখবেন, একটি মন্ত্র, একটি নাম, একটি বিশ্বাস, মনসা মা আপনাকে আশ্রয় দিতেই প্রস্তুত। গল্পটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং মিথিক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। মিথিক বাংলা, যেখানে পুরাণ জীবন্ত হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।